শিক্ষার্থীরা, তুমি যদি পৌরনীতি বিষয় নিয়ে চিন্তিত এবং এখানে কোন অধ্যায়গুলো পড়বা বুঝতেছো না এবং এ প্লাস পাইতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পৌরনীতি অনেকগুলো অধ্যায় নিয়ে গঠিত, একটা দুইটা না এগারোটা অধ্যায়। তোমার সাতটা অধ্যায় বা ছয়টা অধ্যায় পড়লেই হবে। সেক্ষেত্রে সেগুলো কিভাবে কি পড়বা পুরো একটা গাইডলাইন আমরা বলবো, তার সাথে আরও সৃজনশীল বহু নির্বাচনী দুইটা অংশ নিয়ে আমরা পৃথকভাবে আলোচনা করব। ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমি জানি সময় খুবই কম, তো আমি বেশি সময় দিব না, মূল টপিকে যাবো। যারা সাবস্ক্রাইব কইরা নয়, এখনও করো নাই, তারা প্লিজ করে রাখো। তোমাদের পরীক্ষা নিয়ে, তোমাদের সামনে কলেজের ভর্তি নিয়ে সে সব ইনফরমেশন, ছোটো ছোটো ভুলগুলো অনেক কলেজ ভর্তি ঝামেলা করে, সুমন ভাই তোমাদেরকে দিবে, তাই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো। এখানে না পৌরনীতি নাগরিকতার ব্যাপারটা কেমন যে এই অধ্যায়টা একটু কঠিন অনেকের কাছে, বাট আমি মূল আমি মনে করছি এই বইটা অতটা কঠিন না। তোমরা যদি একটু বুঝে শুনে পড়ো, যেহেতু টাইমও খুবই কম, এগারোটা অধ্যায় পড়া দরকার নেই। আমরা এখানে সাজেশনে শর্ট করে দিব অধ্যায়গুলো এবং টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো পৃথক অংশে। এখানে কোন অধ্যায়গুলো কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা তোমাদের সামনে কথা বলবো। তো এখানে আমরা প্রথমত চলে যাই তোমাদের একদিনে কীভাবে বই শেষ করবে এটা নিয়ে আমরা ভিডিও শেষের দিকে এই চার্ট নিয়ে কথা বলবো যে রাতে কী পড়বা, সকালে কী পড়বা, বিকেলে কী পড়বা, পরের দিন রাতে কী পড়বা। আর তোমাদের মানবন্টন তোমরা জানো সৃজনশীল সত্তর নম্বর পরীক্ষা তেইশ মার্ক পাস, সো অবশ্যই পাস মার্ক কিন্তু তেইশে, আর নৈবিত্তিকে পাস হচ্ছে দশে। সো নৈবিত্তিক অন্ততপক্ষে দশটা এমসিকিউ যেন হয় সেরকমভাবে প্রিপারেশন নিবা তোমরা। তিরিশটা তো অবশ্যই হইতে পারে, বাট দশটা আগে ভোট করে নিবা, পাস কনফার্ম করে নিবা। এবার আমরা তোমাদের সৃজনশীল অধ্যায়গুলোর সাথে একটু পরিচিত হয়ে এবার আমরা কথা বলবো কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো বলে দিব। পৌরনীতি নাগরিকতা, নাগরিক ও নাগরিকতা রয়েছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আইন, স্বাধীনতা সাম্য, চতুর্থ অধ্যায় রয়েছে রাষ্ট্র সরকার ব্যবস্থা, সংবিধান, বাংলাদেশের সরকার ব্যবস্থা, গণতন্ত্রের রাজনৈতিক দল নির্বাচন, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা, নাগরিক সমস্যা আমাদের করণীয়, জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এবং রয়েছে সবার শেষে রয়েছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংগঠন। তোমার এগারোটা অধ্যায় থাকলেও তোমরা জানো যে গত দুইটা বছর সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছে। তোমরাই প্রথম ব্যাচ যাদের করোনার পরে পুরো বইয়ের উপর পরীক্ষা হচ্ছে। গত বছর ওদের সিলেবাসে এই যে লাল দেখতে পাচ্ছ, এই যে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং দশম, একাদশ এই অধ্যায়গুলো ছিল, ঠিক আছে। কিন্তু মাঝখানে এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং হচ্ছে তৃতীয় অধ্যায় ওদের ছিল না। ওদের এই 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 অধ্যায়গুলো থেকে গত দুই বছরে কোনো কোশ্চেন করেনি, গত দুই বছরে শুধু কোশ্চেন করছে এই সাতটা অধ্যায় থেকে। সেই জায়গায় তোমাদের তো অবশ্যই চারটা অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, কেমন? এবং এখানে আবার সংক্ষিপ্ত সিলেবাসের ক্যালকুলেশনটাও আছে, সংক্ষিপ্ত সিলেবাসের যে অধ্যায়গুলো সেগুলো গুরুত্বপূর্ণ আছে, যেগুলো গত বছর প্রশ্ন এসেছে। তা আমরা এবার একটু বিষয়গুলো নিয়ে একে একে কথা বলি। পৌরনীতি ও নাগরিকতা এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তবে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা ফিফটি ফিফটি, এখান থেকে আসতেও পারে নাও আসতে পারে। কেননা এই অধ্যায়টা বাদ দিলেও অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় যেখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, এটা আমরা ফিফটি পার্সেন্ট ক্যালকুলেট করছি। এবং যদি আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে যদি কথা বলি তাহলে তুমি কী কী পড়বা বলো। এখানে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ পরিবার, রাষ্ট্র, সমাজ, রাষ্ট্র এবং তাদের ধারণা ব্যাখ্যা, পরিবার, সমাজ, রাষ্ট্র সম্পর্কিত বিশ্লেষণ, এই টপিক একটু ভালো করে তোমরা দেখে যাবে। তার সাথে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বর্ণনা, এই তিনটে টপিক দেখে গেলেই হবে। যদি প্রশ্ন আসে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে তোমাদের এই তিনটে টপিক থেকেই আসবে। বাট আর এখানে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্ব যদি আরেকটু গুরুত্বপূর্ণ বলো তাহলে এখানে নাগরিকতা বা পৌরনীতি নাগরিকতার বিষয় পরিসর বা বিষয়বস্তু ব্যাখ্যা এটা হইতে পারে। বাট নর্মালি পরিবার, রাষ্ট্র, সমাজ থেকে প্রশ্ন আসলে এখান থেকে আসে। সৃজনশীল বইটা দেখেও তোমরা তাহলে বুঝতে পারবা। তো এটা ফিফটি পার্সেন্ট, এটা আমার কাছে তো গুরুত্বপূর্ণ, বাট এখান থেকে তোমরা এমসিকিউ পাবা। নাগরিক আর নাগরিকতা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন পাবা, একটা কোশ্চেন তোমাদেরকে দিবে, এর বেশি দিবে না। নাগরিক ও নাগরিকতা, কারণ এর থেকে অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় আছে যেখান থেকে একাধিক কোশ্চেন আসতে পারে। তো নাগরিক ও নাগরিকতা যদি তোমরা পড়তে চাও তাহলে তোমাদেরকে কীভাবে কী পড়তে হবে, চলো আমরা সেটা তোমাদেরকে একটু কথা বলি। নাগরিক ও নাগরিকতা এই অধ্যায়ে তোমাদের কী কী টপিক রয়েছে দেখতে পাচ্ছ, এখানে বলাই আছে যে তোমাদের যদি আমরা একটু দেখি কী কী বলা আছে এখানে। এখানে তোমাদের বলা হচ্ছে নাগরিক ও নাগরিকতা ব্যাখ্যা করা, বর্ণনা, নাগরিকতা অর্জনের উপায় বর্ণনা, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্জনের উপায় বর্ণনা করতে হবে। দ্বৈত নাগরিকতা ব্যাখ্যা, এটা খুবই খুবই এটা কিন্তু তোমাদের খ নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বা সুনাগরিকতা ব্যাখ্যা করা, এটা খুবই গুরুত্বপূর্ণ খ নম্বরের জন্য। বিশেষ করে দ্বৈত, এটা আমি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদেরকে দিচ্ছি, দ্বৈত নাগরিকতা, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা এবং এটা গ নম্বরও আসতে পারে। নাগরিক অধিকার কর্তব্যের ধারণা ব্যাখ্যা করা, এই নাগরিক অধিকার, নাগরিক এবং হচ্ছে অধিকার এবং কর্তব্য নিয়ে মূলত প্রশ্নটা পাবো, বা দায়িত্ব বা কর্তব্য নিয়ে। সো তোমরা একটু দ্বৈত নাগরিকতা বা সুনাগরিকতা এগুলোর ধারণা ব্যাখ্যাগুলো দেখে যাবা, আর তার সাথে অধিকার এবং কর্তব্যগুলো একটু ভালো করে দেখে যাবা। এটা নিয়ে ধারণা বা সম্পর্ক ব্যাখ্যা বা পালনের আগ্রহী হব, এই টুকটাক বিষয়গুলো একটু ভালো করে দেখে যাবা, এখান থেকে তোমাদের কোশ্চেনটা আসবে। তবে আবারও বলছি, অধিকার এবং কর্তব্য বা দায়িত্ব এবং কর্তব্যটা একটু ভালো করে তোমরা দেখে যাবা, সিকিউটা এখান থেকে তোমাদেরকে দিবে। দেন রইল কি আইন, স্বাধীনতা, সাম্য, এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং মোটামুটি একদম ছোটোখাটো একটা অধ্যায় না, বেশ ভালো একটা অধ্যায়। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা পরীক্ষায়, একটা কোশ্চেন তোমাদেরকে দিবে। এখানে রয়েছে কি দেখতে পাচ্ছ, আইন নিয়ে অধ্যায় রয়েছে, আইন, স্বাধীনতা, সাম্যর ব্যাখ্যা। এই ব্যাখ্যা নিয়ে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে, এখান থেকে যে কোনো একটা ব্যাখ্যা খ বা গয় তোমরা পাবা। হয় আইনের ব্যাখ্যা করো, না স্বাধীনতা ব্যাখ্যা করো, না সাম্যর ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। আদিম স্বাধীনতা সাম্য সম্পর্ক বিশ্লেষণ করতে বলবে, সম্পর্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও খ নম্বর আসতে পারে, তবে ব্যাখ্যাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা প্রচুর ব্যাখ্যা পরীক্ষায় খ নম্বর গ নম্বরে আমরা পাই, তো এটা দেখে যাবা। তার সাথে এখানে যে রিলেটেড আইন, এখানে প্রশ্ন আসলে এমন হতে পারে আইন স্বাধীনতা নিয়ে আসতে পারে বা সাম্য নিয়ে আসতে পারে, সবই গুরুত্বপূর্ণ। তার সাথে সবার শেষে আইনের প্রতি আনুগত্য প্রদর্শন এবং আইন মেনে চলা, এই যে টপিকে উদ্দীপক পাবা প্রচুর, এই টপিকটা একটু ভালো করে দেখে যাবা। এই তিনটা টপিক ভালো করে দেখে যাও, তোমাদের প্রশ্ন এখান থেকে দিবে আশা করি। বিশেষ করে শেষের টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা একটা উদ্দীপক পাবা, আর বাকি এই দুটো থেকে খ পাইতে পারো তোমরা, খ এবং গ বা ক এরকম সামথিং পাইতে পারো, যে আইন কি বা স্বাধীনতা কি, এরকম ক আসতে পারে আর খ আসতে পারে সেটা ব্যাখ্যা করা নিয়ে।
সো এই হলো গিয়ে তোমাদের তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় যদি কথা বলি রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো একটা কোশ্চেন পাবা এই অধ্যায়টা থেকে। এই অধ্যায় থেকে তোমাদের যদি একটা কোশ্চেন করে, আমরা যদি একটু তোমাদের বইয়ের দিকে নজর দিই তাহলে আমরা আচ্ছা বুঝতে পারবো। হ্যাঁ, এখান থেকে তোমরা কনফার্ম একটা কোশ্চেন পাবা। এটা কি কোশ্চেন যদি আসে আমরা যদি একটু দেখি, তোমাদের এখান থেকে গণতন্ত্র এবং একনায়কত্ব পার্থক্য পার্থক্য দেখে যাবা। একনায়কতন্ত্রের নায়কতন্ত্রের মানে এখানে ব্যাপারটা হচ্ছে যে গণতন্ত্র ব্যাপারটা তো আমরা বুঝি যে সবাইকে নিয়ে কথা বলা, আর এক নায়কের ব্যাপারটা হচ্ছে যে একজনের মধ্যে যে একজনের মতামতকে পুরো সবাইকে মেনে চলা, এই পার্থক্যটা ভালো করে তোমরা দেখে যাবা, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া বিভিন্ন রাষ্ট্র সরকারের ব্যবস্থা, নাগরিক অবস্থান, মানে এখানে কয়েকটা সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলা রয়েছে, সেগুলো দেখে যাবা। এখানে কয়েকটা সরকার নিয়ে আমি যদি কথা বলি, পুঁজিবাদী, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক, এখানে বেশ কয়টা রয়েছে, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো পরীক্ষা এবার দিবে আশা করছি। সো এই একটু চেষ্টা করবা, প্রথম যে টপিকটা আছে এই যে বিভিন্ন সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা, এটার যে নাগরিক এবং সরকারের সঙ্গে যে ব্যাখ্যা বা এক একটা কেন কি একটু বুঝে যাবে, তাহলে লিখতে পারবো সুবিধা মতো। দেন আমরা কথা বলি তোমাদের পরবর্তী অধ্যায় সংবিধান। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেক বড় অধ্যায় না, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো একটা কোশ্চেন তোমাদেরকে দিবে সংবিধান থেকে। আবার এমনও হতে পারে যে সংবিধান থেকে কোশ্চেন নাও আসতে পারে, এটা আমরা ফিফটি পার্সেন্টই ধরি, কারণ অনেক সময় দেখা যায় যে সংবিধান থেকে তারা কোশ্চেন করে না, আবার অনেকে সঙ্গে সংবিধান অধ্যায়টাকে স্কিপও করতে চায়, তাহলে তোমরা করতে পারো। এখানে সংবিধান যদি কথা বলি বা আসলে এখান থেকে বাংলাদেশের সংবিধান নিয়ে তোমাদের কোশ্চেনটা আসবে, ঠিক বাংলাদেশের সংবিধান রচনা বা ইতিহাস, ইতিহাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বৈশিষ্ট্য ব্যাখ্যা করে এবং হচ্ছে বিভিন্ন সংশোধনী বর্ণনা, সংশোধনী বর্ণনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু অনেকে সংশোধনী বর্ণনা কন্টিনিউ করতে পারবে না, বাট ইতিহাসটা দেখে যাও, ইতিহাস এবং ব্যাখ্যাটা ভালো করে বৈশিষ্ট্য ব্যাখ্যাগুলো দেখে যাও, ঠিক আছে। উত্তম সংবিধানের এগুলো গুণগুলো বা বৈশিষ্ট্যগুলো দেখে যাও, বৈশিষ্ট্য চার পাঁচটা ভালো করে দেখে যাও, এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। যদি তোমরা এরকম ছক আকারে বিষয়গুলো উপস্থাপন করতে পারো তাহলে কিন্তু সেখানে শিক্ষক মার্ক একটু বেশি দিবে। চেষ্টা করবা পয়েন্টগুলো উপস্থাপন করার, তার সাথে এখানে ছকগুলো উপস্থাপন করার যেগুলো ছকে রয়েছে, কেমন। এরপর আমরা কথা বলি তোমাদের বাংলাদেশ সরকার ব্যবস্থা। এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকে একটা কোশ্চেন দিবে বাংলাদেশ সরকার ব্যবস্থা। এখান থেকে যদি তোমাদের কথা বলি, এখানে নর্মালি আমরা যদি দেখি কী কথা রয়েছে, এখানে রয়েছে বাংলাদেশের কি রয়েছে, বাংলাদেশের আইনসভার গঠন, আইনসভা নিয়ে কথা রয়েছে, তার সাথে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রিসভার কার্যাবলী, এটা নিয়ে একটু তোমরা দেখতে পারো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেহেতু নির্বাচনের বছর, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তোমাদের করতে পারে। বাংলাদেশের বিচার বিভাগের ক্ষমতা, গঠন ক্ষমতা, কার্যাবলী, এই তিনটা টপিক ভালো করে তোমরা দেখে যাও, এখান থেকে তোমরা কোশ্চেন পাবা। এরপর রয়েছে গণতান্ত্রিক রাজনৈতিক দল ও নির্বাচন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। কোন অধ্যায়গুলো পড়বা সেটা আমি বলে দিচ্ছি, এবং এই টপিকগুলো খেয়াল করে তোমরা রাখবা, বইতে সেগুলো পড়বা। এখানে রয়েছে কি তোমরা খেয়াল করে দেখো যে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের বর্ণনা দিতে হবে, গণতন্ত্র নির্বাচন সম্পর্কে নিরূপণ নিতে হবে, এবং নির্বাচন কমিশনের যে বিভিন্ন কার্যাবলী, বিশেষ করে কার্যাবলীটা ভালো করে তোমরা দেখে যাবা। ক্ষমতা গঠন ওগুলো হয়তো বা তোমাদের মাথায় অনেক কিছু নাই ঢুকতে পারে, কিন্তু কার্যাবলী কী কী নির্বাচনে তাদের যে পুরো দেশে যে কার্যাবলী একটা গণতন্ত্র তৈরি করার ক্ষেত্রে সেই নির্বাচনের কার্যাবলীটা ভালো করে এটা তোমরা দেখে যাবা। নির্বাচন নিয়ে প্রশ্নের সম্ভাবনা সবচেয়ে বেশি, গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে, কেমন। দেন আমরা কথা বলি তোমাদের বাংলাদেশের স্থায়ী সরকার ব্যবস্থা। এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, একটা সৃজনশীল তোমাদেরকে দিবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো।
এই অধ্যায়টা যদি আমরা দেখি, এই অধ্যায় কী কী রয়েছে, এই অধ্যায়তে আমরা দেখো, এই অধ্যায়টা কিন্তু একদম আহামরি অনেক বড় একটা অধ্যায় না, কিন্তু তোমরা এখানে নাগরিক সুযোগ সুবিধা বা নাগরিকতা একটু ভালো করে তোমরা দেখে যাবা। সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে স্থায়ী সম্পর্কের ভূমিকা বা স্থায়ী সম্পর্কের গুরুত্ব এগুলো দেখে যাবা। তাছাড়া এখানে স্থায়ী সরকারের ব্যবস্থা, বিভিন্ন স্তরের পারস্পরিক সম্পর্ক, এটা অনেকে হয়তো বা পারবে না, বাট স্থায়ী সরকারের যে গঠন, ক্ষমতা এবং কার্যাবলী, বিশেষ করে কার্যাবলীটা কিন্তু অনেকে আসবে, দেখে যাবে, এমনকি ক্ষমতা গঠন এগুলো খ নম্বর আসতে পারে। তো স্থায়ী সরকারের গঠন, ক্ষমতা, কার্যাবলী দেখে যাও, তার সাথে তাদের যে নাগরিক বা নাগরিকতাদের যে গুরুত্ব বা বিশ্লেষণ যেগুলো রয়েছে সেগুলো দেখে যাবে, স্থায়ী সরকারের ভূমিকা যেগুলো রয়েছে সেগুলো দেখে যাবা। দেন কথা বলি নাগরিক সমস্যা আমাদের করণীয়, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, তোমাদেরকে একটা সিকিউ এখান থেকে করবে। তো একটা সিকিউ করলে এটার গুরুত্বপূর্ণ টপিকগুলো একটু, এটা কিন্তু মোটামুটি দেখুন ছোটো একটা অধ্যায় না, এখানে বেশ বড় সড়ো একটা অধ্যায়, অনেকগুলো টপিক রয়েছে। এখানে সন্ত্রাস, জঙ্গিবাদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টপিকটা ভালো করে দেখে যাবা। পরিবেশ যে দুর্যোগ বা হ্যাঁ দুর্যোগ মোকাবেলা বা দুর্যোগ দুর্যোগের ধারণ, এগুলো ভালো করে তোমরা দেখে যাও। তার সাথে এখানে খাদ্য নিরাপদজনিত ব্যাপারগুলো রয়েছে, জনসংখ্যার সমস্যা রয়েছে, এগুলো তোমরা দেখে যাবা। দেখো এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, নাগরিক সমস্যা এগুলোটা দেখে যাবা। এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, যদি তোমার এখান থেকে সংবিধান থেকে কোশ্চেন না আসে তাহলে এখান থেকে দুইটা কোশ্চেনও করতে পারে তারা, কেমন দুইটা কোশ্চেন করতে পারে। জাতীয় চেতনা এবং হচ্ছে স্বাধীনতা বাংলাদেশের অভ্যুত্থান, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। দুইটা কোশ্চেন কেন আমি কথাটা বলতেছি শোনো, এই অধ্যায়টা কিন্তু অনেকের কাছে ছোটো মনে হতে পারে, খুব কম টপিক, নর্মাল বিষয়। স্বাধীনতা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, এখানে মুক্তিযুদ্ধ নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবো এবং জাতীয় চেতনা নিয়ে তোমরা একটা কোশ্চেন পাবে। এই অধ্যায়টা নিয়ে যদি আমরা একটু ডিটেলস কথা বলি, দেখতে পারবো এখানে ভাষা আন্দোলন নিয়ে তোমাদের কোশ্চেন আসবে, শিওর থাকো। ভাষা আন্দোলন, তারপর হচ্ছে স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ বা অসাম্প্রদায়িক মূল্যবোধ এবং দেশপ্রেমের গুরুত্ব উপলব্ধি, দেশপ্রেম বা এগুলো নিয়ে তোমরা পাবা। মুক্তিযুদ্ধ নিয়ে একটা পাবা, ভাষা আন্দোলন এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে একটা পাবা। এখান থেকে দুইটা কোশ্চেন আসবে আশা করি, কিছু বোর্ডে একটা আসতে পারে, সেটা আনলাকি, বাট নর্মালি দুইটা কোশ্চেন তোমরা এখান থেকে পাবা। বাংলাদেশের আন্তর্জাতিক সংগঠন, বাংলাদেশের আন্তর্জাতিক সংগঠন, এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন করবে, এর বেশি করবে না, একটা কোশ্চেন করবে এখান থেকে। তো এখানে যদি আমরা দেখি কি করতে পারে এখান থেকে কোশ্চেন, এখানে করতে পারে জাতিসংঘ নিয়ে এবং জাতিসংঘের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেগুলো দেখে যাবো। জাতিসংঘ শান্তিরক্ষা, জাতিসংঘ গঠন, জাতিসংঘ বাংলাদেশের সম্পর্ক বর্ণনা, তার সাথে এখানে কমনওয়েলথ ওয়েলথের কথা বলা রয়েছে, সেগুলো নিয়ে বাংলাদেশের গঠন বা বাংলাদেশের সম্পর্ক কেমন, বিশেষ করে সার্ক ভালো করে দেখে যাবা। সার্ক এই যে আমাদের এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের এই পাশের যে একটা সংগঠন, এটা একটু ভালো করে দেখে যাবা। সার্ক, জাতিসংঘ, কমনওয়েলথ, এগুলো একটু ভালো করে দেখে যাও, এখান থেকে তোমরা কোশ্চেন পাবা। এই জাস্ট এই টপিকগুলো দেখে গেলে না, তবে জাতিসংঘটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, আমি এটা বলে রাখছি। তো দেখা গেল তোমরা বুঝতে পারলে যে কী কী অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে ওভারঅল। দেন আমরা এবার একটা কথা বলি তোমাদের, তুমি আসলে এক্স্যাক্টলি তোমার কোন অধ্যায়গুলো পড়া উচিত। তা আমি এখানে তোমাদেরকে সহজ কিছু অধ্যায়ের কথা বলছি। দেখো নাগরিক নাগরিকতা, আইন এইটা অধ্যায়টা তোমরা পড়ে যেতে পারো। আইনের মধ্যে ঢোকার দরকার নেই, রাষ্ট্র সরকার ব্যবস্থার মধ্যে ঢোকার দরকার নেই, সাংবিধানের মধ্যে ঢোকার দরকার নেই, এটার মধ্যে ঢোকার দরকার নেই। বাট বাকি যেগুলো রয়েছে এখানে তিন দুই পাঁচ, এই পাঁচটা পড়তে পারো। তাহলে পাঁচ এবং এই একটা কয়টা হয়? ছয়টা হয়। এই ছয়টা পড়লে তোমার জন্য এনাফ। তারপর যদি তুমি আরোটা পড়তে চাও তাহলে তুমি এখানে পড়তে পারো আইন, স্বাধীনতা, সাম্য। তাহলে তুমি সাতটা অধ্যায় পড়লে তোমাকে আটটা অধ্যায় হয়ে যায়। কিন্তু গত বছর যদি তিনটা অধ্যায় ছিল এবং এই তিনটা থেকে প্রশ্নের সম্ভাবনা একটু কম আবার আসবে শিওর, তবে দেখা যায় অনেকেই রাষ্ট্র সরকার ব্যবস্থা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না, তাদের জন্য ঝামেলা। তো চাইলে তুমি অধ্যায়গুলো স্কিপ করতে পারো, আমার মনে হয় স্কিপ করা খারাপ কিছু না। বাট নর্মালি তুমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং শেষের যে সাত থেকে এগারো পর্যন্ত ভালো করে দেখে যাবা, এখান থেকে আশা করি তুমি কোশ্চেন পাবা। কারণ এখানে নাগরিক এবং আমাদের সমাজ, সেখান থেকে কিন্তু দুইটা কোশ্চেন আসতে পারে। আমি যে বলছিলাম এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে। যদি তোমার দেখা গেল যে স্বাধীনতা, জাতীয় চেতনা এবং স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় এখান থেকে দুইটা না আসে, এখান থেকে দুইটা আসবে। সেরকমভাবে মিলমিশ করে তারা প্রশ্নগুলো করবে এবং তোমার জন্য ইজি হবে আশা করি। এবার আমরা একটা কথা বলি তোমাদের বহু নির্বাচনী সাজেশন নিয়ে। বহু নির্বাচনী সাজেশন বেশি সময় দিব না, তোমার নর্মালি এগারোটা অধ্যায় রয়েছে, তোমার টার্গেট রাখবে এগারোটা অধ্যায় মিনিমাম দুইশো করে এমসিকিউ পড়ার জন্য অন্তপক্ষে বাইশশো এমসিকিউ তোমরা পড়ার ট্রাই করবা, ঠিক আছে? দুইশো করে এমসিকিউ বাইশশো এমসিকিউ পড়বা। Model test test paper solve করবে। বিগত সালে দুই হাজার তেইশ, বাইশ, বিশ, বিশেষ করে বিশ, উনিশ, আঠারো এই পরীক্ষাগুলো হয়েছে পুরো বইয়ের উপরে, সো এইগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। দুই হাজার বাইশ তেইশ তো হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসের উপরে, সো এইগুলো গুরুত্বপূর্ণ ঠিক আছে, বাট এইগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আমি বলছি, সেটা ভালো করে তোমরা দেখে যাও। এবং বিশ বাইশও বাইশ তেইশও ভালো করে তোমরা দেখে যাবা। সে হচ্ছে বিষয়গুলো, আশা করি তোমরা বুঝছো। এখন তোমরা সুন্দর করে প্রিপারেশন নাও। আর কীভাবে কী পড়বে এটা নিয়ে যদি ছোট্ট করে বলি, তুমি টার্গেট রাখবা পরীক্ষা দিয়ে এসে রাতে সুন্দর করে মোটামুটি তিনটা অধ্যায় পড়ার জন্য। তিনটা অধ্যায় সিকিউ পড়বা, এমসিকিউ পড়বা। সকালবেলা উঠে তিনটা অধ্যায়, বিকালবেলা উঠে অন্তপক্ষে একটা অধ্যায় বা দুই দুইটা অধ্যায়। তাহলে সকালবেলা তিন, বিকালবেলা তিন, রাত্রেবেলা তিন, ছয়, এবং বিকালবেলা হচ্ছে দুই, কয়টা হয়? আটটা অধ্যায় হয়ে যায় না? তো আটটা অধ্যায় সিকিউ এমসিকিউ তুমি পড়ে ফেলবা এবং পরের দিন রাতে, ওই দিন রাতে শুধুমাত্র এমসিকিউগুলো পড়বা, যে এমসি যে অধ্যায়গুলো তুমি সৃজনশীল পড়ো নাই। কারণ এখানে সবগুলো অধ্যায় তো তোমার সিকিউ পড়া দরকার নেই, কিন্তু সবগুলো অধ্যায় এমসিকিউ পড়া দরকার আছে। সো তুমি জাস্ট এই অধ্যায়গুলো একটু ভালো করে পড়ে যাও সিকিউগুলো, আর সবগুলো অধ্যায়ের এমসিকিউগুলো পড়ে যাও। প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা কিন্তু প্রায় দুইটা থেকে তিনটে এমসিকিউ পাবা প্রত্যেকটা অধ্যায় থেকে, একদম ইকুয়াল। সেটু ভালো করে তোমরা দেখে যাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।